খুলনা মহানগরের ছাত্রলীগের তাদের সাবেক পরিচয়, তারা ছাত্রলীগ নেতা। এই ছাত্রলীগের নেতাদেরকে দিয়ে তা এই এনসিপি খুলনা মহানগরে কমিটি দিচ্ছে এবং সেই ছাত্রলীগ আজকে ভিপি নূরের বিরুদ্ধে মামলা করছে। আপনারা দেখেছেন স্বৈরাচারের সময়কালে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে মামলা, হামলা, গুম করার চেষ্টা, আপনারা সেই দৃশ্যগুলো অবশ্যই আপনাদের মনে আছে। ঠিক একইভাবে এই এনসিপির কিছু মানে হচ্ছে আপনারা গ্রামে দেখছেন যে নতুন মানে বৈশাখ মাসে নতুন পানি উঠলে দেখবেন পুঁটি মাছের মতো লাফায়, পুঁটি মাছ লাফায় খুব। এই এনসিপির এই সার্জিস, এই আসিফ, এই আপনার হাসনাত আব্দুল্লাহ, এরা এক পুঁটির মাছের মতো লাফাচ্ছে। অতীত ভুলে যাবেন না, ভিপি নূর আপনাদের ওস্তাদ। গুরু ছাড়া কখনোই কেউ বড় হতে পারে না। গুরুর সাথে বেয়াদবি করে আজকে গুরুর সামনে পা তুলে কথা বলেন। আপনারা দেখেছেন কিছুদিন আগে এই হান্নান মাসুদ একটা বেয়াদব, এই বেয়াদবে ভিপি নূরের সাথে টকশোতে বসে সে ভিপি নূরের কথার মধ্যেই সে আটকে দিয়ে ভিপি নূরের সাথে বেয়াদবি করেছে। এবং দেখেন আল্লাহর কি নির্মম পরিহাস, গতকালকে দেখেছেন না এই হান্নান মাসুদ কিন্তু অলরেডি যেভাবে হোক হামলার শিকার হয়েছে। আমরা হামলাকে সমর্থন করি না, আমরা মব জাস্টিসকে সমর্থন করি না, কিন্তু আল্লাহর তরফ থেকে কিন্তু একটা বিচার আছে, এটা আমাদেরকে মানতে হবে। শেখ হাসিনার ইউনিয়ন থেকে সেন্ট্রাল পর্যন্ত তার কমিটি প্রত্যেকটা সরকারি দপ্তরে শেখ হাসিনার লোক ছিল। শেখ হাসিনা কি কি রাখতে পারছে? আল্লাহর তরফ থেকে যখন ফয়সালা আসছে তাকে কিন্তু জোতা রেখে পালাতে হয়েছে। এনসিপির এই অল্প পানির মাছের মতো যে লাফাচ্ছে এই হাসনাত, সার্জিস, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সময় থাকতে নিজেদেরকে শোধরে নিন, অন্যথায় জোতা নেওয়ার সময় কিন্তু আপনারা পাবেন না। বাংলার মানুষ ইতিমধ্যে আপনাদের কার্যকলাপে অতিষ্ঠ হয়ে গেছে এবং ইতিমধ্যে এই ছাত্র নেতা আপনারা ইতিমধ্যে দেখেছেন, আপনার আসিফের নামে একটা 100 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। সে বিষয়ে কিন্তু আমরা এখনো কোনো স্পষ্ট কোনো কিছু আমরা পাই নাই।
যদি আপনারা সত্যি নির্দোষ হয়ে থাকেন, জাতির সামনে সেটা তুলে ধরুন। এই বাংলার মানুষ কিন্তু ইতিহাস বলে এরশাদকেও ক্ষমা করে নাই। বঙ্গবন্ধু কিন্তু বাকশাল কায়েম করতে যাই করতে পারে নাই। শেখ হাসিনা স্বৈরাচার হয়েছিল 15 বছর, সে এই বাংলার মানুষের।